হরিধ্বনি দিতে দিতে যাচ্ছিল শ্মশান বন্ধুর তল আকাশে মেঘ জমেছে কালো ছায়ার মতো কিভাবে যে শ্মশানে পৌঁছবে সেই নিয়ে ভীষণ চিন্তায় পড়েছে শ্মশান বন্ধুরা যেতে যেতে সকলেই বলতে লাগলো নানা রকমের কথা কিন্তু পরিতোষ ম্লান মুখে আকাশের দিকে তাকিয়ে বলল গতিক সুবিধার দেখছি না বকুলতা একটু পরেই যদি বৃষ্টি নামে তাহলে ভিজে একসা হতে হবে আর নিতাইয়ের বউটা যেভাবে মারা গেল দিন দিন যেন সন্দেহবাধিক হয়ে উঠেছিল কেন রে কি হয়েছিল মৃত্যুটা যে স্বাভাবিক ছিল না তা বোঝাই যায় স্বামীর সঙ্গে কি নিয়ে যে তুমুল ঝগড়া লেগেছিল সেদিন পরে অবশ্য ঝগড়াটা মিটেও গিয়েছিল তারপর সে ধান সিদ্ধ করতে বসে সেই সময় উনুনের আগুন কাপড়ে লেগে যায় কিছু বোঝার আগেই দাউ দাউ করে জ্বলতে থাকে সে প্রবল চিৎকারে কেঁপে উঠেছিল সমস্ত বাড়িটা ওই সময় ওই সময় নিতাইয়ের চোখে পড়ে ঘটনাটা তারা হুড়ো করে সে এক কলসি জল ছুড়ে দেয় স্ত্রীর দিকে কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে আগুন ছড়িয়ে পড়েছে গোটা শরীরে শেষ যখন আগুন নিভল তখন তার স্ত্রী মাটিতে পড়ে আছে একটা ঝলসানো নিথর দেহ আর শুনেছি মৃত্যুরা আগ মুহূর্তে এসে চিৎকার করে বলেছিল কথাটা শুনেই সকলে ভয়ে আরষ্ট হয়ে গেল একজন চাপা সরে বলল ভাই এই সময় ওসব কথা কেন বলছিস যার মৃতদেহ কাঁধে এ যদি কোনো অস্বাভাবিক আচরণ করে কা ছমছমে পরিবেশ আমার তো আমার তো এসব ভাবতেই ভয় করছে তোরা চুপ কর না কার্তিক শুকনো হেসে বলল বোকা মরা মানুষ কি আর নড়াচড়া করে নাকি হ্যাঁ ওর বউ পুড়ে মরেছে নিথর দেহ ওটা ভয় পাওয়ার কিচ্ছু নেই অন্য একজন আতঙ্কিত স্বরে বলল তো তবু ভয় তো লাগে পোড়া শরীর দেখলে গা শিউরে ওঠে আমার তো খুব চিন্তা হচ্ছে গ্রামের মোড়ল নিজে এলেন না শুধু আমাদের যেতে বললেন ঠাকুর আমাদের রক্ষা করো কোনো বিপদ যেন না ঘটে ঠিক সেই সময় দামোদর বলল আরে তোমরা হরিধ্বনি বন্ধ করলে কেন শানের ভিতর পর্যন্ত আমাদের হরি নাম করতে হবে শুরু করো দূর থেকে দেখা গেল শ্মশানটা শ্মশানে প্রবেশ করে ওরা চিতা সাজাবার কাজে নেবে গেল কিন্তু এই সময় হঠাৎ শুরু হল তুমুল ঝড় এই ঝড়ের দাপটে শ্মশানের অনেক গাছ ভেঙে পড়লো মাটিতে পরিতোষ গলার স্বর উঁচু করে বলে উঠল এ কি রে বাবা এই যে ঝড় শুরু হয়ে গেল এই মনে হয় বৃষ্টি নামবে বলে এই তাড়াতাড়ি করো সকলেই তাড়াহুড়োর মধ্যে চিতা সাজাবার কাজে ব্যস্ত হয়ে পড়ল মাটির উপরে একটা চারপায়া খাটিয়ার ওপর শোয়ানো ছিল মৃতদেহটা বাতাসে মৃতদেহের ঢাকা খুলে গেল মুখ বেরিয়ে এল মৃতের মৃতদেহ স্পর্শ করে বসেছিল কার্তিক মৃতদেহের চোখের পাতা খুলে গেল এবং সেইখান থেকে বিচ্ছুরিত হতে লাগল লাল রঙের আভা তাই দেখে সে চিৎকার করে বলে উঠল সকলের চোখ কার্তিকের দিকে তাকে চাপটে করেছে মৃতদেহটা পালাতে চাইলেও সে পালাতে পারছে না শ্মশান বন্ধুরা ছুটে এলো কিন্তু প্রেতের সামনে কেউ টিকল না একে একে ছিটকে গেল সবাই ভয়ে কাঁপতে কাঁপতে পরিতোষ বলল তখনই বলেছিলাম যে এত রাত্রে এখানে না আসতে কিন্তু আমার কথা কেউ কানে দিলে তো এখন যে করেই হোক আমাকে পালাতে হবে কিন্তু এই সময় চিৎকার ফেসে এলো কেউ যেন সজরে বলে উঠল প্রতিশোধ আমি নিতে চাই আমার অতৃপ্ত আত্মা গোটা গ্রামটাকে উজাড় করে দেবে স্বামীও রেহাই পাবে না তাও দাও করে চলবে গোটা গ্রাম কথাটা বলেই সে অদৃশ্য হয়ে গেল পরিতোষ দৌড়ে প্রায় শ্মশান থেকে বেরোবার পথের দিকে চলে এসেছিল কিন্তু ঠিক সেই সময় সে অনুভব করল কেউ যেন তার পাটা চেপে ধরেছে সে পারল না বেশি দূরে এগোতে তার আগেই সে শ্মশানের মাটির নিচে ঢুকে গেল আর শ্মশানে ছড়িয়ে পড়ল একটা আর্তনাদের রাতের বেলা সবে মাত্র খেতে বসেছিল নিতাই খেতে খেতে সে বলল যে বাবা মরেছে বা গিয়েছে সারাদিন শুধু আমাকে জ্বালিয়ে শেষ করে দিত জোরে জোরে বাতাস কর হ্যাঁ জোরে জোরে বাতাস কর তার বোন অনুপমা সারা দিয়ে বলল তা যা বলেছ দাদা আমার তো তোমাকে দেখে কষ্টই লাগতো বাড়িতে অমন লক্ষ্মী ছাড়া বউ থাকে সংসার করা যায় নাকি কথাগুলো যখন অনুপমা বলছিল ঠিক সেই সময় বাইরে সদর দরজায় টোকার শব্দ হলো আর তোকার শব্দটা শুনেই ভ্রুকুটি করলো অনুপমা তারপর বিরক্ত হয়ে বলে উঠল এই অসময় আবার কে এলো দাঁড়ো দাদা আমি দেখে আসি পায়ে পায়ে এগিয়ে গেল সে কিন্তু দরজা খোলার সঙ্গে সঙ্গে সে চিৎকার করে উঠল তারপর দরজার হুড়কো খুলতেই দমকা বাতাসে দরজার পাল্লা দুটো খুলে গেল চমকে উঠলো অনুপমা নিতাই বাতাসে নাক টানলো তারপর বলল একি একি পোড়া পোড়া গন্ধটা আসছে কোথ থেকে ওরে বাবা রে বৌদি তুমি এখানে এলে কি করে আমি ফিরে এসেছি কিন্তু মরে যাবার পরেও আমি হেরে এসেছি আমার যে এসে বাকি আছে আমি যে কষ্ট পেয়ে মরেছি আর তুমি এদিকে রসনা তৃপ্তি করছো এবার তোমার শেষ থেকে আমি কিন্তু তুমি তো মরে গিয়েছিলে তাই না আমি মরে গিয়েছিলাম তবু ফিরে এসেছি তোদের পালা তোদের আমি আজকে কথাটা বলেই নিতায় স্ত্রী তাদের পালাবার পথ দিল না

অনুপমার গলা চেপে ধরা অবস্থাতেই মূর্তির চোখ দিয়ে বেরিয়ে এলো তীব্র দুটি এই দুটি গিয়ে লাগলো ঘরের চালে দাউ দাউ করে চলে উঠলো পুরো বাড়িটা নিতাই হতভম্ব হয়ে বলে উঠল ছেড়াও বা আমি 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 তোমার কাছে ক্ষমা চাইছি আমি ক্ষমা চাইছি আমি কিচ্ছু করিনি ওই তো দরজা খোলা আছে আমি ওই দরজা দিয়েই বেরিয়ে যাই প্রাণ রক্ষা করি আগে নিজের আমি পালাই আমি পালাই

নীতায় দুই হাতে দরজাটা ধাক্কাতে ধাক্কাতে বলে খুলে দাও দরজা দরজা খুলে দাও আমাকে এখান থেকে বেরোতে দাও কে কোথায় আছো হ্যাঁ আমাদের এখান থেকে নিয়ে চলো কেমন রাক্ষসে ভরে খুব ভরে ভরেছি তো বাবা শেষে উঠল এর বউ তারপর বললো যতই গালাঘাটে চিৎকার করতে কেন এখান থেকে তোকে নিয়ে যেতে এ ও আসবে না সকলকে সকলকে করবে। বড্ড দেরি হয়ে গেছে এতটা দেরি হবে ভাবিনি একটাও গরুর গাড়ি পেলাম না যে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে আরে ওই যে একটা গরুর গাড়ি আসছে না গাড়োয়ান শুনছো দুহাত তুলে তপন এগিয়ে গেল সত্যি একজন গরুর গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল একটা বট গাছের নিচে তাকে দেখে গাড়োয়ান বলে উঠল ও কোথায় যাবেন বাবু বলছি রহমানগঞ্জে যাবে নাকি ওইখানেই আমার বাড়ি বাবু তো রাতে অতটা পথ না যাওয়াই ভালো তার চেয়ে আপনি যদি আজকে রাতটা কাটানোর একটা জায়গা পান ও মন্দ হবে না আর রহমতগঞ্জ তো এখান থেকে কম করে হলেও একটা ক্রোশ পথ হুম কথাটা মন্দ বলনি ওইখানে যেতে গেলে ঘন্টা দুই এক লাগে বাড়িতেও বলে এসেছি যে ফিরতে একটু দেরি হবে নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম তাহলে চলুন না বাবু আমি আপনাকে পৌঁছে দিচ্ছি তাই চলো গরুর গাড়িতে উঠে পড়লো সে গরুর গাড়ি চলতে শুরু করলো একসময় ওরা পৌঁছে গেল একটা বাড়ির সামনে গরুর গাড়ির দুলুনিতে তপনের ছিমনি আসছিল তাই সে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিল কিন্তু গারোয়ানের ডাকে তার ঘুম ভাঙল গারোয়ান বলল বাবু এইখানে নেমে পড়ুন সে নেমে পড়ল তারপর দেখলো একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে সে সন্দিগ্ধভাবে জিজ্ঞাসা করল। এই বাড়িতে কেউ থাকে না না বাবু এখানে অনেক আগে একটা পরিবার থাকতো কিন্তু এখন কেউ থাকে না আর অত কদায় আপনার কি কাজ আপনি আজকে রাতটুকু থাকবেন মাথা গোজ ঠাই দিলাম আর এই নিন এই দিনে গরুর গাড়িটা চলে গেল হারিকেনুসকে তপন বাড়ির মধ্যে প্রবেশ করল মুখরিত বাড়ির আনাচে কানাচে ঝিঁঝি পোকার ডাক বাড়ির ভিতরে ঠুকেই সে বলল ওই বাড়িতে লোক থাকে না বলি বাড়িতে কেউ আছেন ডাকলো বটে কিন্তু কোনো উত্তর পেল না এইবার সে হ্যারিকেনটা রেখে কুয়োর ভালো করে হাত পা ধুয়ে দাওয়ার কাছে একটা শতরঞ্জি পাতা দেখল সে শতরঞ্জির হাই তুলল তারপর বলল না এখানে ঘুমিয়ে পড়ি সদর দরজা বন্ধ করে দিয়েছি নিমন্ত্রণ বাড়ি থেকে খেয়েও এসেছি এইবার একটা জব্বর ঘুম দি এক ঘুমই রাত কাবার করে দেব ঘুমিয়ে পড়ল সে কিন্তু ঘুম কিছুতেই হলো না বিরক্ত হয়ে সে বলে উঠল দূর এখানে ঘুমনো মানুষের কর্ম নয় মশার কামড় আর সেই সাথে একটা পেছনেই শব্দ ভেসে আসছে দেখিত কে এত রাত্রিবেলা শব্দ করছে সে উঠন বেরিয়ে চলে গেল শব্দের উৎস ধরে দেখল যে একটা পেয়ারা গাছের উঁচু ডালে বসে আছে একটা সাদা শাড়ি পরিহিত মেয়ে তার হাত রক্তে যাচ্ছিল তাকে দেখে ওরে বাবা রে ওরে বাবা আমি কার পাল্লায় পড়েছি না না আমাকে এখান থেকে পালাতেই হবে পালাতেই হবে পালাতে পারবি না খনা সুরে কথাটা বলে উঠল মূর্তিটা তারপর চোখের পলক ফেলতে না ফেলতেই তপন দেখল সেই মূর্তিটা তার চোখের সামনে সে মনে সাহস সঞ্চয় করে বলল কে তুমি আমাকে কেন এখানে আটকে রাখতে চাও সরে যাও সরে যাও আমি এখান থেকে চলে যাই আমাকে মেরো না যে আজকে আমার হাতে মরতেই হবে সে আর কোনো কথা না বলে বেরিয়ে দ্রুত পেছন দিকে দৌড়াতে থাকে কিন্তু বেশি দূর দৌড়াতে পারে না কেন না তার আগেই তাকে চাপটে ধরল ওই মূর্তিটা আতঙ্কে দিশাহারা হয়ে গেল সে তারপর বলল কিন্তু কিন্তু আমাকে কি কারণে মারতে চাইছেন আমার যে সঙ্গীর খুব দরকার আমার ওখানে সব গেছে সংসার সুখ থেকে আমি বঞ্চিত আমি প্রতিশোধ নিয়েছি ফাগুনে যেমন নিজে পড়েছি তেমনি সকলকে পুড়িয়ে মেরেছে কিন্তু আর কতকাল আর কত কাল আকা থাকবো আমি তাই তোকে আমার সাথে থাকতে হবে যেরকম আল আমার সাথেই থাকতে হবে এইবার ওই মেয়েটা অট্ট হাসি করে হুম তারপর সে তপনের গায়ে ধরিয়ে দিল আগুন তখন প্রচন্ড চিৎকার করে এদিক ছুটে গেল কিন্তু বাড়ির বাইরে বেরোতে পারল না যখন তার সর্বাঙ্গ চলছে ঠিক ওই সময় সে দেখল কুয়োটা কুয়োটা আমি যেতে পারছি না সে ওই কুয়োতে ঝাঁপ মারল ঝকাঙ্ক করে একটা শব্দ হলো তারপর সব শেষ পরদিন সকালে পুকুরের মাছ ধরতে যাচ্ছিলেন বৃদ্ধ হারাধন ঘুড়ো তিনি সেই পোড়া বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পেলেন এক ছোড়া জুতো তা দেখে ভ্রুকুঞ্চিত করে তিনি বললেন আরে এখানে জুতো তোড়া কে রাখল এখানে তো কেউ আসে না তাহলে আর দেখছি দরজাটাও হাট করে খোলা আগে গাঁয়ের লোকজনকে ডেকে আনি বড় খুড়ো গ্রামে ঢুকে ঘটনাটা সকলকে জানালেন তখন শম্ভু হেসে উঠল তারপর বলল খুড়ো তুমি বলছিলে জুতো দেখেছো ওই পুরো বাড়ির সামনে ধুর ওই বাড়ি তো অভিশপ্ত নিতায়ের এর বউ আগুনে পুড়ে মরে যাওয়ার পর কেউ সেদিকে যায় না আমি কি মিথ্যা কথা বলছি বিশ্বাস না হলে গিয়েই দেখো দরজাটাও তো হাট করে খোলা চলো একটু ভিতরের দিকে গিয়ে দেখা যাক সকলেই দল বেঁধে সেই পোড়া সামনে পৌঁছল সাহস সঞ্চয় করে দরজা ঠেলে ভেতরে ঠুকলো শম্ভু এবং পরাণ ও দেখো দেখি ওই দাওয়ার কাছে পুটলি রাখা আছে যে আর হারিকেন তো পুরোপুরি নেবেনি মনে হচ্ছে কেউ গতকাল রাতে এখানেই ছিল ওরা যখন গতকাল রাতে কে এসেছিল তা নিয়ে চল্পনা কল্পনা করছিল ঠিক তখনই মনিময় ছুটে এসে চিৎকার করে উঠল ও আরে তাড়াতাড়ি ছুটে আসো কাছে দেখো কি আছে সকলে গিয়ে দেখল একটা মৃতদেহ পড়ে আছে কুয়োর মধ্যে খুড়ো ভয় খেয়ে বলে উঠলা এ স্ত্রী এখনো এই বাড়ির মধ্যেই আছে বাজরাতে এখনও এখনো তার কান্নার আওয়াজ পাওয়া যায় খুব সম্ভবত এই ছেলেটা ফিন গায় ছেলে এই টাইয়ের স্থির পড়েছিল অনেক সুন্দর বুঝছো বিল্ডিং গুলো হেভি লাগে না